শহরে শীতের আমেজ শুরু হয়ে গেছে, তেমনই শুরু হয়ে গেছে শীতকালীন মেলাও। আজ সপরিবারে আমরা চলে গেলাম Newtown এর হস্তশিল্প মেলাতে, যেটা অনুষ্ঠিত হচ্ছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, বিকেল এখন 4টে বাজে। আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম Newtown এ যাওয়ার উদ্দেশ্যে। ভেবেছিলাম 3টের মধ্যে বেরিয়ে পড়ব, কিন্তু বাঙালিদের টাইম রেডি হতে হতে আর মাম্পুকে রেডি করাতে করাতে লেট তো হয়েই গেল। বাবা ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাচ্ছে বলে মাম্পু আমার কোলে বসে বসে গাড়ি চালাতে ব্যস্ত। কিছুক্ষণ গাড়ি চালানোর পর সে ক্লান্ত হয়ে আমার কোলে শুয়েই পড়ল। আমরা থাকি সাউথ kolkata-য়, সেখান থেকে Newtown এ আসতে আমাদের সময় লেগে গেছিলো প্রায় 1 ঘন্টা। প্রায় 5টা বেজে গেছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে। এই হস্তশিল্প মেলাটা অনুষ্ঠিত হচ্ছে ঠিক সেন্ট্রাল মলের সামনে, সিটি স্কোয়ার গ্রাউন্ড Newtown এ। এই মেলাটা চলবে 21শে নভেম্বর থেকে 14ই ডিসেম্বর অবধি। আমরা এখনও মূল মেলায় এন্ট্রি করতে পারিনি, তার আগে থেকেই বিভিন্ন জিনিসের দোকান শুরু হয়ে গেছে। প্রথমেই চোখ কাড়ল এই দোকানটি, যেখানে মাটির তৈরি বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছিল। দুর্গা ঠাকুরের মূর্তি থেকে শুরু করে রাধাকৃষ্ণ, বুদ্ধদেবের মূর্তি। তার পাশেই ছিল একটা কাঠের দোকান, যেখানে অসাধারণ কাঠের কাজের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। একটা সফটওয়্যার দোকান দেখতে পেয়ে মাম্পু তো সেখান থেকে বিভিন্ন ধরনের সফটওয়্যার কিনতেই ব্যস্ত হয়ে পড়েছে। একবার হাতি তুলছে, একবার তুলছে অক্টোপাস। বিভিন্ন জিনিসের ওনার চাই, কিন্তু এই সকল জিনিস ওর কাছে আছে, তাও ওর আরেকটা অপশান চাই, কারণ সারাদিন ধরে এই সফটওয়্যার নিয়ে ও খেলতে থাকে। তাকে যত বলছি যে সফটওয়্যারটা তোর নেই সেটা নেই, ও নিজের মতন এক একটা জিনিস তুলে খেলতে ব্যস্ত হয়ে পড়ছে। একবার পুতুল তুলে নিচ্ছে, একবার কুকুর তুলে নিচ্ছে। এখন যত বড় হচ্ছে তত দেখছি এটা কিনবো ওটা কিনবো, জিদও আস্তে আস্তে বাড়তে থাকছে। নিজের পছন্দ মতন জিনিস কেনাও শিখে গেছে এ মেয়ে এখন। শেষমেশ ওর জন্য কিনলাম একটা আউলের সফটওয়্যার।
যেমন এখানে বিভিন্ন ধরনের চাদর পাওয়া যাচ্ছিল, তেমনি এখানে কুর্তি থেকে হার কানের সবই বিক্রি হচ্ছিল। সিটি স্কোয়ার গ্রাউন্ডে পৌঁছে দেখলাম সেখানে তো প্রচুর ভিড়, কারণ আজকে ছিল রোববার। এখানে হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। মাম্পু তো এদিকে মেলায় ঘুরবে কি, সে তো বাবলস নিয়ে খেলতেই ব্যস্ত। বাচ্চারা কোথাও ঘুরতে গেলে সেখানে যদি বাবলস দেখতে পায়, তারা তো সেগুলো নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়ে। মাম্পুর সঙ্গে দেখো আরও দুটো পুচকে পুচকে, তারাও বাবলস নিয়ে খেলতে ব্যস্ত। কাপ, ট্রে, বোতল এবং কেটলিতে আঁকা পটচিত্র যেন প্রত্যেকটা জিনিসের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। এখানে বিভিন্ন ধরনের হ্যান্ডক্রাফটেড ল্যাম্পশেড, মাটির পুতুলও পাওয়া যাচ্ছিল, যেগুলোকে দেখতে অসাধারণ লাগছিল। এই ল্যাম্পশেডটা দেখো, পুরো বাঁশ দিয়ে তৈরি। এখানেই দাদা বসে বাঁশের মধ্যে খোদাই করে করে বিভিন্ন ডিজাইন এঁকে এই সকল ল্যাম্পশেড বানাচ্ছে। এখানে মাসিকে দেখো, পাট দিয়ে বিভিন্ন ধরনের ম্যাট তৈরি করছে। এখানে বিভিন্ন পেন্টারের আঁকা ক্যানভাসের ড্রয়িংও বিক্রি হচ্ছে। হার কানের দোকান তো আছেই। এখানে এসেও মাম্পুর বদমাইশি শেষ হচ্ছে না, সে কারোর হাত ধরবে না। এত ভিড়ের মধ্যে ও নাকি একা একাই হাঁটবে। বলুন তো, পড়ে গেলে কি হবে? কাঠ দিয়ে তৈরি কি সুন্দর ওয়াল হ্যাঙ্গিং আইটেমগুলোকে দেখুন, যেগুলো বাড়িতে থাকলে বাড়ির সৌন্দর্য একটা আলাদাই মাত্রা পায়। কাঠ দিয়ে তৈরি বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছিল, ঘোড়া থেকে হাতি, খুব সুন্দর সুন্দর পুতুলও পাওয়া যাচ্ছিল। মাটির তৈরি কাপ প্লেট ছাড়াও বিভিন্ন ধরনের গ্লাস, বাটি, জগ সব রকমের জিনিসই এখানে পাওয়া যাচ্ছিল। মাটির তৈরি এই সকল জিনিসগুলো দেখতে ছিল অসাধারণ। ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জেলা তাদের বিভিন্ন স্টল নিয়ে এখানে হাজির হয়েছিল। আমরা গেলাম পুরুলিয়া স্টলে, যেখানে বিভিন্ন ধরনের মুখোশ বিক্রি হচ্ছিল। এখানে বিভিন্ন ধরনের মুখোশ পাওয়া যাচ্ছিল, যেমন এখানে পশুর মুখোশ যেমন পাওয়া যাচ্ছিল, তেমনই এখানে কথাকলি ডান্সেরও মুখোশ পাওয়া যাচ্ছিল। বিভিন্ন ঠাকুরেরও মুখোশ পাওয়া যাচ্ছে এখানে। মাম্পু তো এখানে এসে বাঘের মুখোশ নেবে বলে জিদ শুরু করে দিয়েছে। শেষমেশ তাকে একটা বাঘের মুখোশ আমাকে কিনে দিতেই হলো, আর সেটা পেয়ে সে তো ভীষণ খুশি।
বাঘের মুখোশ পেয়ে সে তো সেটা পরে সবাইকে শুধু ভয় দেখাচ্ছে। এটা একটা ঠাকুরের মুখোশ, কত বড় একবার দেখো। পুরুলিয়া স্টলে যেমন মুখোশ পাওয়া যাচ্ছিল, বাঁকুড়া স্টলে বিভিন্ন টেরাকোটার পুতুল দেখতে পেলাম, যেগুলোকে দেখতেও খুব সুন্দর ছিল। এতক্ষণ মেলায় ঘুরে বাড়ির জন্য, মামপুর জন্য, সবার জন্য একটু একটু জিনিস কেনা হয়েছে, কিন্তু আমি তো নিজের জন্যই কিছু কিনিনি। তাই শেষমেশ নিজে পছন্দ করে একটা ব্যাগ কিনলাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষজন নিজ নিজ জেলার শ্রেষ্ঠ বিভিন্ন কাজ নিয়ে হাজির হয়েছে এই মেলা প্রাঙ্গণে। হস্তশিল্প মেলাতে বিক্রি হওয়া প্রত্যেকটা জিনিসই ছিল খুবই সুন্দর। শেষে এলাম একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে। এই হস্তশিল্প মেলা থেকে আমি আগের বারেও বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনে নিয়ে গেছিলাম ঘর সাজানোর জন্য। এই ফ্লাওয়ারগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়। মামপুর এইদিকে কাণ্ড দেখো, একটা ফুল হাতে নিয়ে সেটাকে ঝেঁটা করে ঝাড় দিচ্ছে। ওকে যত বারণ করছি এটা ফুল, ঝেঁটা নয়, সে নিজের ইচ্ছে মতন ঝেঁটা দিয়েই যাচ্ছে। শেষে মাম্পুকে আদিত্য কোলে নিয়ে নেওয়াতে সেটাকে দেখো এমন বেত হিসাবে ইউজ করছে। দেখো নিজের হাতে মেরে আবার আমাকে একবার মারছে, ভাইকে একবার মারছে। কি বদমাইশ দেখেছো মেয়ে? আমাকে মারছিস কেন? দেখেছো কিরম দিন দিন বদমাইশ হচ্ছে। আর এইদিকে ভাই তো বিভিন্ন ধরনের ফুল বাছতে ব্যস্ত। সে নিজের মতন একটা থিম তৈরি করেছে হোয়াইট অ্যান্ড ব্রাউনের, আর সত্যিকারের ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা হোয়াইট অ্যান্ড ব্রাউনের ওপর বিভিন্ন ধরনের ফুল বেছেছিলাম, কিন্তু এখানে বিভিন্ন ধরনের কালারিংয়েরও ফুল আছে, যেগুলোকে দেখতেও অসাধারণ ছিল। এই দেখো মামপুর এদিকে রাগ হয়ে গেছে। ওকে বলা হয়েছে ওইদিকে লাইন আছে, চল দেখাবো, সেই জন্য এখন উঠে গিয়ে বাবার হাত ধরে চললেন। এখন এতক্ষণ মেলায় ঘুরে একটু একটু খিদেও পেয়ে গেছে, চলো এখন একটু খাওয়া যাক। এখানে বিভিন্ন ফুড স্টল বসেছিল। এখানে বিভিন্ন খাবারের ফুড স্টল বসেছিল। এখানে যেমন জুসের দোকান ছিল, তেমনই বিভিন্ন চাইনিজেরও দোকান ছিল। আবার ধোসা ইডলিও পাওয়া যাচ্ছিল, সঙ্গে আবার লিট্টি চোখারও দোকান দেখলাম। আমরা একটা ফুড কাউন্টার থেকে 2 প্লেট মোমো আর চিকেন শর্মার অর্ডার করে দিলাম। আর মাম্পু দেখো, সে খাবার জন্য বসে আছে, কখন খাবার আসবে, আমি তো ওয়েট করছি, খিদে পেয়ে গেছে তো আমার।
এদিকে দেখলাম ঝলসানো চিকেন থেকে চিকেন কেটে আমাদের চিকেন শর্মা রেডি হচ্ছে। আমি চিকেন শর্মা আগে এক দুবার খেয়েছি, সেটাও আবার কোনো না কোনো মেলাতে গিয়েই আমার এই চিকেন শর্মা খাওয়া হয়, নালে খুব একটা আমি কোনো রেস্টুরেন্টে গিয়ে চিকেন শর্মা অর্ডার করে খাই না। ভাই চিকেন শর্মার অর্ডারটা করেছিল আজকে, ওর আবার চিকেন শর্মা খেতে খুবই পছন্দ করে। মাম্পুকে আবার দেখলাম চিকেন শর্মাটা সার্ভ করার সঙ্গে সঙ্গে সেটা আবার খেতে আরম্ভ করেছে। ও চিকেন বের করে রুটি দিয়ে খেতে বেশ পছন্দ করছে। ওর মনে চিকেন শর্মাটা বেশ পছন্দ হয়েছে। আমাদের মোমো সার্ভ হয়ে গেছে, আর মাম্পু চিকেন শর্মা খেতে খেতে মোমো দেখে সে মোমো খাবে। তাকে যত বলছি না মাম্মা ওটা ঝাল, ওটা খেতে নেই, সে শেষমেশ ওইটা নিয়ে এবার আমাকে খাওয়াতে আরম্ভ করে দিয়েছে।
তুই রাস্তা বেরিয়েছিস?
হ্যাঁ, ওইগুলো খাইয়ে দে, ওইটা খাইয়ে দে।
রাস্তা বেরিয়েছিস?
খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার বাড়ির পথ ধরলাম। হস্তশিল্প মেলায় এসে বেশ ভালো লাগলো আমার। আজকে প্রচুর জিনিস দেখলাম আর প্রচুর জিনিস কেনাকাটি করলাম। যাওয়ার পথে একটা হেরিটেজ কার দেখতে পেলাম। যত সম্ভব এই কারটা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছে। আমার হেরিটেজ কার খুবই পছন্দ। মাঝে মাঝে kolkata-র রাস্তায় এই ধরনের হেরিটেজ কারের দেখা মেলে। প্রত্যেকটা মডেল থাকে খুবই সুন্দর। এই সকল হেরিটেজ কার যতই পুরনো হোক না কেন, এখনকার গাড়ির মডেলগুলো এই সকল হেরিটেজ কারের কাছে তুচ্ছ। বাড়িতে এসেও মাম্পুর যেন দুষ্টুমির শেষ নেই। সে বাঘের মুখোশটা নিয়ে এখন দিয়াকে, বাবাকে, সবাইকে ভয় দেখাতে ব্যস্ত। দেখো মুখোশ পরে একবার এই দিক থেকে ওই দিক এই সকল কাণ্ড করে যাচ্ছে। বাঘের মুখোশটা পেয়ে সে তো ভীষণ খুশি। ও এই বাঘের মুখোশটা নিয়ে খেলুক। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.